দীঘা ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। দীঘাতে একটি অগভীর বেলাভূমি আছে, যেখানে প্রায় 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকাভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। এখানে ঝাউ গাছের সৌন্দর্যায়ন চোখে পড়ে, যা ভূমিক্ষয় রোধেও সমান সাহায্য করে। দীঘা রেলওয়ে স্টেশন কলকাতা থেকে 187 কিলোমিটার দূরে অবস্থিত। এই সমুদ্র সৈকতটি ট্রেন ও সড়কপথে সরাসরিভাবে যুক্ত। হাওড়া থেকে দীঘা প্রতিদিন ট্রেনে যাতায়াতের সুবিধা আছে। সড়কপথে কলকাতা থেকে প্রতি আধ ঘন্টা অন্তর দীঘাগামী বাস লক্ষ্য করা যায়। কলকাতা ময়দান ও হাওড়া বাস টার্মিনাস থেকে দীঘার বাস ছাড়ে। বাসে কলকাতা থেকে দীঘার যেতে সময় লাগে 5 ঘন্টার মতো। দীঘার প্রকৃতি নাম বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষভাগে আবিষ্কৃত হয়। ভাইসরয় ওয়ারেন হেস্টিংসের লেখা একটি চিঠিতে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখ করা হয়। 1923 সালে জন ফ্র্যাঙ্ক স্টেইন নামে এক ব্রিটিশ ভ্রমণকারী এখানকার সৌন্দর্যায়নে মুগ্ধ হয়ে দীঘায় বসবাস শুরু করেন। তার লেখালেখির ফলে দীঘা সম্পর্কে মানুষের আগ্রহ বৃদ্ধি পায়। ভারতের স্বাধীনতার পর এখানে পর্যটন সুবিধা বৃদ্ধি করতে তিনি পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে উৎসাহ দেন। দীঘার প্রধান আকর্ষণ এখানকার সমতল দৃঢ় বেলাভূমি, যা পৃথিবীর অন্যতম প্রশস্ত বালুতট।
এখানকার দর্শনীয় স্থানগুলো হলো New Digha, Amaravati lake, Junput, Mandarmani, Tajpur, Udaipur, Shiva মন্দির, চন্দনেশ্বর, শঙ্করপুর এবং জগন্নাথ মন্দির, যেটা এখনও নির্মীয়মাণ। নিউ দীঘা এই শহরের একটি নতুন মনোরম অংশ। এখানে জাতীয় বিজ্ঞান প্রত্নশালার উদ্যোগে একটি অভিনব বিজ্ঞান কেন্দ্র ও সামুদ্রিক সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়েছে। অমরাবতী লেকের সাথে ছোট একটি পার্ক ও একটি সর্প উদ্যান আছে। নৌকা ভ্রমণের সুবিধাও বিদ্যমান। জুনপুট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিচালিত মৎস্য দপ্তরের মৎস্য চাষ ও মৎস্য গবেষণা কেন্দ্র। কাঁথি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত বালুকা ভূমিটির নাম মন্দার ফুলের নাম অনুসারে মন্দারমণি রাখা হয়। লাল কাঁকড়া অধ্যুষিত জায়গাটি এখন অন্যতম জনপ্রিয় অবকাশ যাপন কেন্দ্র। মন্দারমণি ও দীঘার নিকটে অপর একটি পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে, যেটির নাম তাজপুর। এখানে একটি সমুদ্র বন্দরের কাজ চলছে। নিউ দীঘার পাশে উড়িষ্যার বালেশ্বর জেলা ও বাংলা সীমানার উদয়পুর সমুদ্র তট আছে। দীঘার 6 কিলোমিটার পশ্চিমে শিব মন্দির ও চন্দনেশ্বর অবস্থিত। দীঘা থেকে 14 কিলোমিটার দূরে দীঘা কাঁথি রোডের পাশে একটি নব্য আবিষ্কৃত সমুদ্র সৈকত হল শঙ্করপুর। বাঙালি মানেই দীপুদা, অর্থাৎ দি মানে দীঘা, পু মানে পুরী এবং দা মানে দার্জিলিং, সব মিলিয়ে হলো দীপুদা। কলকাতা থেকে কিছু দূরেই অবস্থিত দীঘা। এখানে প্রতিদিন বহু পর্যটক যাতায়াত করে থাকেন। বাঙালির বাজেট ফ্রেন্ডলি ভ্রমণ ডেস্টিনেশন এই সমুদ্র সৈকত।
ঝাউবন, কাঁকড়া, সমুদ্র সব মিলিয়ে লুটোপুটি মজা। সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করতে উদ্যোগী হয়েছেন রাজ্য সরকার। খুব শীঘ্রই সেখানে জগন্নাথ মন্দিরটি উদ্বোধন করা হবে বলে জানা গিয়েছে। বাঙালির পায়ের তলায় সর্ষে আছে, তাই সুযোগ পেলেই বাঙালি বেরিয়ে পড়ে। দেশের নানা জায়গায় এখন বেড়াতে যায় বাঙালি, কিন্তু এখনও বাঙালি বেড়াতে যাওয়ার কথা উঠলেই প্রথমেই মনে পড়ে পুরী এবং দার্জিলিংয়ের কথা। সেই সঙ্গে আসে দীঘার কথাও, কারণ মধ্যবিত্ত বাঙালির বাজেট ফ্রেন্ডলি ঘোরার জায়গাই হলো দীঘা। এত কম খরচে এত বেশি আনন্দ আর কোথাও পাওয়া যায় না। একদিকে সমুদ্র, বালিয়াড়ি, দীর্ঘ সৈকত, সেই সঙ্গে মিশে আসে ঝাউবন। এখানে ঢেউয়ের জলে পা ভিজিয়ে হেঁটে যাওয়া যায় অনেকটা পথ। জল আর আকাশ একসঙ্গে মিশে তৈরি করেছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সূর্যোদয় থেকে শুরু করে অনেক রাত পর্যন্ত এই সমুদ্র সৈকতে বসে কাটিয়ে দেওয়া যায় ক্লান্তিহীন দীর্ঘ সময়। এখন সেখানে যুক্ত হয়েছে অনেক কিছুই। সৈকত নগরী দীঘাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। এখন দীঘার মোহনা থেকে শুরু করে নিউ দীঘা পার হয়ে উদয়পুর পর্যন্ত সমুদ্রের ধারকে সাজিয়ে তোলা হয়েছে। দীঘার সৈকতের পাশে পুরীর আদলে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। দীঘার সমুদ্র তীর বরাবর করা হয়েছে মেরিন ড্রাইভ, সেই সঙ্গে গড়ে উঠেছে ঢেউসাগর। ওল্ড দীঘাতে একেবারে নতুন সাজে করা হয়েছে বিশ্ব বাংলা পার্ক। সেখানে করা হয়েছে কফি হাউস। সেখানে এবং সমুদ্র সৈকতের পাশে বসে চায়ের কাপে চুমুক দেওয়ার সঙ্গে নানা রকম সামুদ্রিক মাছ ভাজার স্বাদ নিতে নিতেই উপভোগ করা যায় একের পর এক ঢেউ।
দীঘার প্রকৃত নাম ছিল বীরকুল, তবে সেই এলাকা এখন সমুদ্রের তলায়। দীঘাকে আবিষ্কার করা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগে। 1923 সালে জন ফ্র্যাঙ্ক স্নেইথ নামে এক ব্রিটিশ ভ্রমণকারী এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে দীঘায় বসবাস করা শুরু করেন। তার লেখালেখির ফলে দীঘা সম্পর্কে মানুষের আগ্রহ বৃদ্ধি পায়। ওয়ারেন হেস্টিংস এই অঞ্চলকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখ করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে এখানে পর্যটন সুবিধা বৃদ্ধি করার দিকে নজর দেন ডক্টর বিধানচন্দ্র রায়। আর গত কয়েক বছরে দীঘাকে যেমন সাজিয়ে তোলা হয়েছে, তেমনই এখানে পর্যটকদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। টানা কয়েকদিনের ছুটি বা উইকেন্ডে এখানে তিল ধারণের জায়গা পাওয়া যায় না। এখন দীঘাতে অনেক হোটেল হয়েছে, কিন্তু বিশেষ বিশেষ দিনে এবং সময়ে সেখানে ঘর পাওয়াই যায় না। এখন কলকাতা ও হাওড়া থেকে তো বটেই, রাজ্যের বিভিন্ন এলাকা থেকে সরাসরি বাসে করেও আসা যায় দীঘাতে। সেই সঙ্গে হাওড়া, মালদা থেকেও সরাসরি ট্রেনে আসা যায় দীঘাতে। বলতে গেলে এখন দীঘা হাতের মুঠোয়। কয়েক ঘন্টার মধ্যেই চলে আসা যায় দীঘার সমুদ্র সৈকতে। দীঘাকে একেবারে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। গত কয়েক বছরে দীঘায় শুরু হয়েছে একের পর এক পরিষেবা। পর্যটকদের কথা মাথায় রেখে চালু হয়েছে মেরিন ড্রাইভ। সমুদ্রের রূপ নির্বিঘ্নে উপভোগ করতে মেরিন ড্রাইভের পাশে পর্যটকদের বসার জন্য কাঠ ও কংক্রিটের বিশেষ চেয়ার ও বসানো হয়েছে। তাহলে একদিনের ছুটিতে খুব অল্প খরচে একটি উইকেন্ড ডেস্টিনেশনের মধ্যে দীঘাকে অবশ্যই রাখতে পারেন। সপ্তাহের ক্লান্তি বা মানসিকভাবে বিধ্বস্ত মনকে সতেজ ও সবল করতে এখানে আসতেই হবে। একদিনের ঝটিকা সফরের মধ্যে দীঘা আমায় খুব রোমাঞ্চকর অনুভূতি দিয়েছে। সময় ও সুযোগ পেলে আবারও দীঘা ঘুরে আসার বাসনা রইল।